Hello friend, welcome to study channel Sohojsikkha(Education). আজকে দেখো একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। WBP police বোর্ডের তরফ থেকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট এখানে পাবলিশ করা হয়েছে। পুলিশ বোর্ড থেকে একটা নোটিশ এখানে পাবলিশ করেছে। সেই নোটিশটা কি দেখো, important documents to be kept ready. অর্থাৎ কি যে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে বলছে। কেন? For the PMT and PET, অর্থাৎ মাঠের জন্য WBP কনস্টেবলের যে মাঠ, সেই মাঠের জন্য কিছু ডকুমেন্টস এখানে রেডি করে রাখতে বলেছে। সেই ডকুমেন্টসগুলো কী কী সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তোমাদের আরেকটা জিনিস এখানে বলে দিই, এখানে দেখো যে মাঠের জন্য যে ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে বলছে, অর্থাৎ আমাদের একটা জিনিস বুঝে নিতে হবে যে মাঠ খুব তাড়াতাড়ি হতে পারে, কারণ পরীক্ষা হওয়ার কিছুদিন পরই এখানে মাঠ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনার কথা মাথায় রেখে আমাদেরকে এগুলো গুছিয়ে রাখতে হবে, কারণ মাঠে হাতে অল্প কিছু সময় পেলে এগুলো গোছানো আমাদের পক্ষে সম্ভব হবে না। সেই জন্য দেখো তোমাদেরকে অগ্রিম এটা দিয়ে দেওয়া হয়েছে নোটিশটা, যে এই ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখার জন্য। তো ডকুমেন্টসগুলো কি দেখে নাও। দেখো এখানে original Aadhaar card, bring the Aadhaar number which was submitted during downloading of admit card, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় যে আধার কার্ডের নাম্বার দেওয়া হয়েছে সেই আধার কার্ডটা তোমাদের এখানে রেডি রাখতে হবে। এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমরা যে হায়ার সেকেন্ডারি পাস করেছো তার অ্যাডমিট কার্ড এখানে রেডি করে রাখতে হবে। Proof of minimum educational qualification, education কোয়ালিফিকেশানের জন্য মাধ্যমিক অথবা এইচএস বোর্ডের যে রেজাল্ট তোমাদের কাছে আছে সেটা তোমাদের রেডি করে রাখতে হবে। কাস্ট সার্টিফিকেট এখানে রেডি করে রাখতে হবে। কাস্ট সার্টিফিকেট দেখো যে তোমরা ফর্ম ফিল আপের সময় যে কাস্ট দিয়েছিলে তো সেই কাস্ট সার্টিফিকেট তোমাদের রেডি করে রাখতে হবে। এবং একটা বিষয় দেখো যে তোমরা যে ক্যাটাগরি এখানে চুজ করেছিলে এবং তারপর তোমাদের ওবিসি বি থেকে ওবিসি এ বা ওবিসি এ থেকে যে বি হয়েছে সেই সম্বন্ধিত ডকুমেন্টসগুলো তোমাদের রেডি করে রাখতে হবে। তোমরা যে ইডব্লিউএস হয়েছো বা ইডব্লিউএস নতুনভাবে অ্যাপ্লাই করেছো বা তোমরা যে ইডব্লিউএস হয়েছো সেই ডকুমেন্টসগুলো তোমাদেরকে রেডি করে রাখতে হবে। যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য এনরোলমেন্ট সার্টিফিকেট, যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের জন্য তোমাদের যে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট এখানে রেডি করে রাখতে হবে। দেখো তোমাদের এখানে আর একটা ইম্পর্টেন্ট কথা বলেছে, সেটা দেখো কি যে তোমরা এখন যে সার্টিফিকেটটা দিচ্ছ যে ওবিসি এ না বি, সেটা অ্যাডমিট তোলার সময় যে ফিল করছো যে তোমরা এ না বি হয়েছো বা কোনো পরিবর্তন হয়েছে কিনা, সেই সেম প্রসেসে তোমরা যখন পিএমটি এবং পিইটির অ্যাডমিট কার্ড তুলবে তখনও তোমাদের সেখানে দেখাতে হবে। এবং তোমাদের মাঠের সময় এই ডকুমেন্টস যদি তোমরা রেডি করতে না পারো, অর্থাৎ তোমরা যে বি থেকে এ হলে বা এ থেকে বি হলে তো তোমাদের তো একটা সার্টিফিকেট দরকার, তোমরা যদি সেই সার্টিফিকেটটা এর মধ্যেও রেডি না করতে পারো তাহলে তোমাদের কিন্তু অ্যাট the time ইন্টারভিউয়ের সময় তোমাদের এটা ফিজিক্যালি দেখাতে হবে। সুতরাং তোমাদের এই সার্টিফিকেটটা খুব তাড়াতাড়ি জোগাড় করে নেওয়া দরকার, কারণ এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস বলতে পারো। তো এটা তোমাদেরকে ইন্টারভিউয়ের সময় দেখাতেই হবে। এই সমস্ত বিষয়গুলো তোমরা দেখে নেবে, এইগুলো তোমরা রেডি করে রাখবে, কারণ সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে এবং পরীক্ষার পর খুব অল্প সময় পাবে মাঠের জন্য, তখন তোমরা এগুলো রেডি করতে পারবে না, তখন বলবে এগুলো রেডি হয়নি বা জানতাম না। তো তোমাদের হাতে বেশ কিছুদিন সময় থাকলেও তোমরা এগুলো রেডি করে নাও। তো অল the best তোমাদের পরীক্ষার জন্য। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে এবং তারপরে মাঠ রয়েছে। তোমরা যদি তোমাদের পরীক্ষাটা ভালোভাবে দিতে চাও, অর্থাৎ তোমরা যদি তোমাদের পরীক্ষায় ফুল একটা কনফিডেন্সের সঙ্গে যেতে চাও, তাহলে তোমরা আমাদের WBP যে মক টেস্ট রয়েছে সেই মক টেস্টটা এখনও দিয়ে নিতে পারো, কারণ এখনও হাতে বেশ কিছুদিন সময় রয়েছে, তোমরা এই মক টেস্টটা দিতে পারো। তাই জন্য তোমরা নিচে দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করো, সেখানে তোমাদেরকে বলে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.